তুমি যে নাহিদ এই বক্তব্যটা দিচ্ছ তুমি কে হুয়ার ইউ নাও তুমি কে এখন এই মুহূর্তে তোমার এই দলকে টেকানোর দায়িত্ব সেনাবাহিনী না সরকারকে টেকানোর দায়িত্ব সেনাবাহিনী না সেনাবাহিনীর মূল দায়িত্ব হচ্ছে বাংলাদেশকে সুরক্ষা দেওয়া সেনাবাহিনী নিয়ে অনেকেই বিতর্কিত মন্তব্য করছে মানে করেছেন বা করে যাচ্ছেন আজকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে সেনাবাহিনী রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত দেওয়া তাদের কাজ নয় এই সাথে কি আপনি একমত আচ্ছা এটা মোটো একমত না সে এটা প্রথমত কথা হচ্ছে যে চালুন বলে সুই তোমার পিছনে ছিদ্র কেন তুমি যে নাহিদ এই বক্তব্যটা দিচ্ছ তুমি কে হু আর ইউ নাও তুমি কে এখন এই মুহূর্তে তুমি নাহিদ তুমি সার্জিস তোমরা কিন্তু পরাজয় মেনেছো এই থার্ড আগস্টের পূর্বে তাও কি হারুনের ভাত হোটেলে খাবার খেয়ে পরবর্তীতে এই সেনাবাহিনীর ইয়াং অফিসাররা সেনাপ্রধানের কাছে থার্ড আগস্ট যখন কথা বলে তারপরেই পট পরিবর্তন হয় মানুষ তখন সাহস পায় মাঠে নামে তারা আন্দোলন একটা সময় করছে কিন্তু এখানে হ্যাঁ সে বলতে পারে যদি নাহিদ একা বলতে পারে তাহলে প্রাইভেট ইউনিভার্সিটির অনেক ছাত্ররা বলতে পারে ছাত্র দলের ছেলেরা বলতে পারে শিবিরের ছেলেরা বলতে পারে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ নাহিদ আছে এই পাঁচই আগস্টের বা জুলাই অভ্যুত্থানে জুলাই আগস্ট অভ্যুত্থানে নাহিদ একা সে কাক কে মানে কিসের ভিত্তিতে সে এত ইয়াটা দেখাচ্ছে সে আদি ক্ষেতা দেখাচ্ছে আচ্ছা তারপরে নাইট কিছু কিছু কথা বলেছে সে সে তো এখন উপদেষ্টা না সে এখন এনসিবি পার্টির একজন আহ্বায়ক এনসিবির আহ্বায়ক হয়ে তিনি এটা বলার কি তো উনি তো নিজেই নিয়ম ভঙ্গ করছেন আচ্ছা তারপর এখন আপনার প্রশ্নের উত্তরে আমি আসি এই জায়গাটা কেন সে এটা আমি এই কথাটাকে আমি তাকে প্রত্যাখ্যান করি তা হচ্ছে সেনাবাহিনী অবশ্যই রাজনীতি নিয়ে কথা বলতে পারে কারণ হচ্ছে আপনাকে পরিস্থিতিটা বুঝতে হবে এই মুহূর্তে সেনাবাহিনী অলরেডি ডেপ্লয়েড এইটা একটা অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে এই সরকারকে এই সরকারের নাম্বার ওয়ান সাপোর্টিভ স্টেক হোল্ডার হচ্ছে সেনাবাহিনী এই সরকারকে এই মুহূর্তে প্রশাসনিক সমস্ত মানে কার্যকর ইম্প্যাক্টফুল সাপোর্টটা সেনাবাহিনী দিয়ে যাচ্ছে পুলিশ কাজ করতে পারে নাই সেনাবাহিনীর ছাড়া তার মানে পুলিশও চলছে সেনাবাহিনীর কারণে ডিসিরা প্রথম দিকে যখন দায়িত্ব নেয় ডিসিরা অফিসে যাইতে পারতো না সেনাবাহিনীর ক্যাম্পের কোয়ার্ডিনেশন না করা প্রত্যেকটা সেনা ক্যাম্পের অফিসারের সাথে কোয়ার্ডিনেশন করে ডিসি অফিসে গিয়েছেন এমন হয়েছে প্রত্যেকটা জেলার ডিসি তার প্রতিটা মিটিংয়ে নিশ্চিত করেছেন ওই মিটিংয়ে যাতে সেনাবাহিনী কোনো একজন থাকে ওই প্রতিনিধি উঠছিলায় যাতে ওখানে একটা স্কোয়াড বা গাড়িটারি থাকে তার মানে সমস্ত ডিসিপ্লিন এবং শৃঙ্খলা কমিটি যত মিটিং হতো জেলা পর্যায়ে সব কিছুতে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ বলেন সব জায়গায় সেনাবাহিনীর সম্পৃক্ততা তা এখন তুমি আমাকে সব জায়গায় সম্পৃক্ত করবা পলিটিক্স নিয়ে মানে রাজনীতি নিয়ে সেনাবাহিনী এখানে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি সম্পৃক্ত হয়ে গিয়েছে অলরেডি এখন এই মুহূর্তে কিন্তু কথা বলতে হবে কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে তুমি সেনাবাহিনীকে মাঠের মাঠে মাসের পর মাস ফেলে রেখেছো আমার সেনাবাহিনী কি বেড়াকে যেতে হবে না তার ট্রেনিং নাই তার এক্সারসাইজ নাই তুমি আমাদের সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতীক তোমার এই দলকে টেকানোর দায়িত্ব সেনাবাহিনী না সরকারকে টেকানোর দায়িত্ব সেনাবাহিনী না সেনাবাহিনীর মূল দায়িত্ব হচ্ছে বাংলাদেশকে সুরক্ষা দেওয়া বাংলাদেশের সার্বভৌমতা রক্ষা করা হচ্ছে সেনাবাহিনীর প্রাইম রেসপন্সিবিলিটি সো তুমি আমার প্রাইমারি রেসপন্সিবিলিটিকে তুমি আঘাত করতেছো এখানে আমার ব্যাঘাত ঘটাচ্ছ তুমি আমার প্রাইমারি রেসপন্সিবিলিটি ধরে রাখার জন্য আমার প্রশিক্ষণ আমার অনুশীলন আমাকে যে এই যে সামার এক্সারসাইজ না দেশের প্রয়োজনে তাদের রাস্তা নেওয়া হচ্ছে তাই তারা রাজনীতি কোনো সিদ্ধান্ত দিতে পারে রাজনীতিকে সিদ্ধান্ত না তো তিনি তার কথার অর্থটা ছিল এই যে আপনারা তাতে দ্রুত নির্বাচন দেন কারণ আদারওয়াইজ আপনি নির্বাচন যত দিবেন না আপনি আমাকে মাঠ থেকে ছাড়ছেন না এখানে তো কথাটা আলোচনা আলোচনাগুলো কি মানে পর্দার অন্তরালে হওয়া ভালো না পাবলিক পর্দার অন্তরালে এখন এইটা পর্দার বাইরে তো নিয়ে আসছেন না যারা এরা বাইরে নিয়ে আসছেন এখানেও ডক্টর মোহাম্মদ ইউরুস পদত্যাগ করতে চান কি না চান তিনি কি অভিমান প্রকাশ করেছেন সে কথাটা বাইরে আসবে কেন এটা তাদের ইমেজ কারণে কথাগুলো আসছে সো সেনাবাহিনী এখানে যে ভূমিকাগুলো পালন করছে এখন এই মুহূর্তে সেনাবাহিনীকে আপনি এমন পর্যায়ে দেয়ালে পিঠ ঠিকিয়ে দিয়েছেন যে তাকে তো এখন কথা না বললে হচ্ছে না কারণ এই যে সেনাপ্রধান একটা কথা বলেছেন আমার অভিভাবক নেই কথার কোন অর্থে বলেছেন এটা ম্যাটাফরিক্যাল অর্থে তিনি কথা বলেছেন যে এই এই মুহূর্তে সেনাবাহিনীকে সত্যিকার অর্থ ওন করছে কি কোনো একটা কিছু রাজনৈতিক সরকার ছাড়া অনেক সিদ্ধান্ত এরা দিতে অনেক জায়গাগুলোতে একটা মানে একটা গণতান্ত্রিকভাবে ক্ষমতায় প্রতিষ্ঠিত একটা সরকার লাগবে সেই সরকার ছাড়া সেনাবাহিনী অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারছে না এই করিডোর নিয়ে অনেক ব্যাপার ঘটেছে করিডোরের মতো একটা বিষয় বিষয় অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে সিদ্ধান্ত নিতে পারে না এটা দিতে হলো সবার সাথে আলোচনা দরকার ছিল সেখানে সেনাবাহিনীর মতো প্রাইম স্টেক হোল্ডারকে রাখে নাই তো এই সেনাবাহিনীকে এই যে অনির্দিষ্ট কালের জন্য আপনি মাঠে রেখে দিয়েছেন তাদেরকে আপনার এই তারা তাদেরকে যে প্রশিক্ষণে যদি মান আপনার ব্যাহত হয় তাদের যদি ট্রেনিংয়ে মা ক্ষতি হয় এই সেনাবাহিনীর ক্ষতি মানে সারা দেশের সার্বভৌমত্বের ক্ষতি তো এইসব বিবেচনায় সেনাপ্রধান তার বক্তব্য দিয়েছেন আচ্ছা তারপরে আপনার ছয়শো ছাব্বিশ জনের কথা এই যে ছয়শো ছাব্বিশ জন নিয়ে সবাই ঢালাওভাবে এতদিন বলে বেরিয়েছেন যে সেনাবাহিনী কেন এদেরকে একদিন রাখলো কেন হেন তেন সব কিছু মানলাম সেনাবাহিনী রেখে ছেড়ে দিয়েছেন এখন তাদের দায়িত্ব আপনাদের কাছে আপনারা কি করেছেন ছয়শো ছাব্বিশ জনের মধ্য থেকে আপনার যিনি ভুয়াপুরের ইউনো ছিলেন তাকে আপনি পোস্টিং দিয়েছেন পিরোজপুরের ইউনো হিসেবে তার তো বরখাস্ত হওয়ার কথা কেন তাকে এখন প্রাইজ পোস্টিং দিয়েছেন যিনি আপনার মিঠামাইনের ইউনো ছিলেন সেই মিঠামাইনের ইউনোকে আপনি কিশোরগঞ্জ সদরের ইউনো বানিয়েছেন যিনি আপনার কোনো একটা জেলার এসিলেন্ট ছিল সেই জায়গা থেকে তাকে রূপগঞ্জের রেসিলেন্ট বানিয়েছেন আরও গুরুত্বপূর্ণ জায়গায় তারপরে যিনি আপনার ইটনা ইউনো ছিলেন তার আরও ভালো জায়গার ইউনো বানানো হয়েছে যেখানে এই ব্যক্তিদেরকে বরখাস্ত করার কথা আপনি এখানে একদম সিরিয়াল নাম্বার অনুযায়ী আমি আপনাকে একদম ছয়শো জনের সিরিয়াল আছে সেটা অনুযায়ী বলছি এবং এটা নিয়ে সর্বপ্রথম আমি এটাকে বের করে আমি একটা জায়গায় পড়ে এটা বিভিন্ন মিডিয়াতে আমার মাধ্যমে গিয়েছে তো এখানে এই যে ব্যক্তিগুলো কোথায় কোথায় পোস্টেড হয়েছে এটা কাদের মাধ্যমে হয়েছে এই উপদেষ্টাদের মাধ্যমে করেছে মানে সবাইকে অপরাধী ছিল কিনা সেটা একটা বিষয় না না এখানে একটা বিষয় আপনাকে বুঝতে হবে অপরাধী হোক না হোক এই ইউনো অপরাধ না করলে তিনি ক্যান্টোমিট আশ্রয় নিয়েছিলেন কেন আপনি আমাকে এটা বলেন ওই এসপি ওইখানে হাবিবের মতো লোক আশ্রয় নিয়েছিল আবার ওই ইউনো আশ্রয় নিয়েছিল সেখানে বগুড়ার ডিসি আশ্রয় নিয়েছিল কেন বগুড়ার সাদানপুরের ইউনো আশ্রয় নিয়েছিল কেন বগুড়ার সেই সাধানপুরের ইউনোকে পোস্টিং দেওয়া হয়েছে সাভর বিপিটিসিতে কেন তারপরে আপনার রাউজানের ইউনো যা নিয়ে অনেক কথা লেখালেখি হয়েছে সেই বিডাতে পোস্টিং দেওয়া কোথায় আপনার এই যে আর্শিক নিয়ে যে আমরা মাতামাতি করি সেখানে কেন তাকে কেন বিডা ডিটি বানানো হয়েছে এই যে ব্যক্তিগুলা এদের ব্যাপারে তো প্রতিষ্ঠিত অভিযোগ আছে এই প্রতিটা ব্যক্তিকে আপনি আমি ধরলাম তার অপরাধী না তা অপরাধী না হলে আপনি ছয়শো ছাব্বিশ জন নিয়ে একটা করলেন কেন